কই সোনা, ঘুম পেয়ে গেল? এই দেখো আমাদের জুবি সোনার শরীরটা আজকে একটু খুব খারাপ। ও ওর খুব কষ্ট হচ্ছে। আজকে vaccine হয়েছে, তিনটে দিয়েছে না সোনা? ও ওলে বাবালে, ওলে বাবালে। হ্যাঁ, ও গায়ে হালকা হালকা জ্বরটা এসেছে আর মাঝে মধ্যে খুব কেঁদে উঠছে। এই যে বাবার হাতটা খুব শক্ত করে ধরে আছে। কোথায় লেগেছে তুমি দেখাও, সবাইকে দেখাও তোমার আন্টিটা কোথায় ব্যথা দিয়ে দিয়েছে। এই দেখো, এই এত ফুলে গেছে ওটা, পাটা কত ফুলে গেছে, কত ফুলে গেছে আমার জুবি সোনার। আমার জুবি সোনা খুব কষ্ট পেয়েছে না? না জুবি পাপা কই, খুব কষ্ট হচ্ছে সোনা? ঠিক হয়ে যাবে সোনা। আজকে তিনটে তিনটে দিয়ে দিয়েছে, দু পায়ে দুটো আর হাতে একটা। ওই জন্য আমার জুবি পাপার খুব কষ্ট হয়েছে। তাও একটু হাসু হাসু করে দাও তো, একটু তাও হাসু হাসু করে দাও সবাইকে। দেখো সবাই দেখো, প্রায় মোটামুটি ওরকম সাড়ে বারোটার দিকে দেওয়া হয়েছে, আর চারটের দিক থেকে এসে গেছে জ্বরটা। বলো বলো বলো, কি বলবে বলো, সবাইকে বলো, কথা বলো। হ্যাঁ বলো, আমার একটু একটু ব্যথা লাগ।